সুপ্রিয় দর্শক শ্রোতা, MR Craft dotcom আপনাদের সকলকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। এই গাছটির নাম ফাইকাস বেঞ্জামিনা, একটি Broom Style Bonsai. Broom style বনসাইয়ের বৈশিষ্ট্য হল কাণ্ডের একেবারে উপরে গিয়ে একই জায়গা থেকে চারিদিকে ডালপালা তৈরি হয়ে ছড়িয়ে যায়। মাথাটা চারিদিকে প্রায় গোলাকৃতি ধারণ করে, অনেকটা ফোটানো ছাতার মতো মনে হয়। এজন্য অনেকেই এটাকে আমব্রেলা স্টাইলও বলে থাকেন। আমাদের দেশীয় বট, পাকুড়, ডুমুর, তেঁতুল, হিজল এছাড়া বিভিন্ন ভ্যারাইটির ফাইকাস ব্রুম স্টাইলের জন্য খুব ভালো হয়। যা হোক, আজকে আমি বেঞ্জামিনার কিছু পরিচর্যা নিয়ে আলোচনা করব। সাথে থাকছে প্রুনিং, কিছু ওয়ারিং এবং কিছু টিপস। বেঞ্জামিনার চরিত্র খুবই খারাপ। প্রুনিং করার পরে প্রচুর ডাইব্যাক করে, ফলে শেপ নষ্ট হয়ে যায়, তবে পুরো গাছ মারা যায় না। আমার এই গাছটির বয়স প্রায় পনেরো থেকে ষোলো বছর হবে। এটি গত বছর মে মাসের পনেরো তারিখের ভিডিও। পনেরো দিন আগে খাদ্য দিয়ে রিপোর্টিং করেছিলাম, আজ এটাকে প্রুনিং করব। বেঞ্জামিনার প্রুনিং আর রিপোর্টিং একসাথে করলে ডাইব্যাক করার সম্ভাবনা বেশি থাকে, তাই রিপোর্টিংয়ের কমপক্ষে পনেরো দিন পর প্রুনিং করা উচিত। তারপরেও ভেতরে ভেতরে অনেক ডালপালা মারা গেছে, সেগুলো কেটে কেটে পরিষ্কার করে দিতে হবে। স্টাইলের দিক থেকে ব্রুম স্টাইল বনসাই তৈরি করা খুবই সহজ। তাই যখন কোনো গাছকে অন্য কোনো শেপ দেওয়া সম্ভব হয় না অথবা অনেক উপরে ডালপালা তৈরি হয়ে গেছে এবং কাণ্ডটাকে যখন বাঁকানো সম্ভব হয় না, তখন সেটাকে ব্রুম স্টাইল করার সিদ্ধান্ত নিয়ে থাকি। এটার ক্ষেত্রেও তাই হয়েছে, নিচের দিকে ডালপালা পাইনি, মোটামুটি ছেটে দিয়েছি। এবার কিছু ওয়ারিং করব। এই ডালটিকে একটু নিচের দিকে নামিয়ে দিতে হবে। ব্রুম স্টাইলের ডালপালা চারিদিকে ছড়িয়ে দিতে হয়। এই ডালটিকেও একটু নামিয়ে দিতে হবে। বেঞ্জামিনের ডালের সবসময় উপর দিকে উঠে যাওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়, তাই সেগুলো ওয়ারিং করে নিচের দিকে নামিয়ে দিতে হয়। কিছুদিন পরে দেখবেন আবার উপরের দিকে উঠে গেছে, বারবার এটাকে নামিয়ে দিতে হয়। আবার বেশি দিন তার পেঁচানো থাকলে ডাল মারা যাওয়ার সম্ভাবনা থাকে। সব দিকেই সমস্যা।
এটি প্রুনিংয়ের চার মাস পর এর মধ্যে একবার বেশি করে খাদ্য দিয়ে বড় পটে বসিয়ে দিয়েছি। আমি খুব ভালোভাবে লক্ষ্য করলাম বেঞ্জামিনা প্রচুর খাদ্য ও পানি গ্রহণ করে, তাই বছরে দুই থেকে তিনবার রিপোর্টিং করতে পারলে ভালো হয়। ডিফলিয়েশন সহ প্রুনিং এপ্রিল মেতে একবার করলেই ভালো হয়। তবে লক্ষ্য করে দেখেছি যে কিছু কিছু ডাল হঠাৎ করে বেড়ে গিয়ে শেপটা হারিয়ে ফেলেছে, সেক্ষেত্রে বাড়তি ডালগুলো কেটে দিয়ে শেপ ধরে রাখা যেতে পারে। ভালো মতো যত্ন নিতে পারলে বেঞ্জামিনা বনসাইয়ের জন্য একটি আদর্শ ম্যাটেরিয়াল, তবে এর জন্য বেশ অভিজ্ঞতার প্রয়োজন আছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।